আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সপ্তম শ্রেণীর গণিত চলছিল, পাঠ্যপুস্তকের সাত পাতা, অর্থাৎ নিজে করি অধ্যায় একের ওয়ান পয়েন্ট টু, পূর্বপাঠের পুনরালোচনা ওয়ান পয়েন্ট টু। এর আগে এক থেকে পাঁচ পর্যন্ত করা হয়েছে, আজকে ছয় থেকে দশ পর্যন্ত করা হবে। যারা আগেরটা খুঁজে দেখোনি খুঁজে দেখতে পারো প্রয়োজন হলে, আর নিজের চেষ্টা করে পারলে তো দেখতে হবে না, নিজের চেষ্টা করতে পারো। তাহলে এখানে কি আছে, কোনো সম্পত্তির মোট পরিমাণের পাঁচের সাত অংশের মূল্য আঠাশশো পঁচিশ টাকা, ওই সম্পত্তির দুইয়ের সাত অংশের মূল্য কত হিসাব করি। তাহলে সবার আগে এই পাঁচের সাত আর দুইয়ের সাত এটা আমাদের বোঝা দরকার। সম্পত্তির পরিমাণ যদি বেশি হয়, মানে যা হবে তার থেকে যদি বেশি হয় দামও নিশ্চয়ই বেশি হবে, তাই না? তাহলে এটা একটা সরল সম্পর্ক। এই একটা সম্পত্তি আছে, এরকম একটা সম্পত্তি আছে, এটাকে আমি সাত ভাগে ভাগ করছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আর হাতে তো খুব একেবারে নিখুঁত হলো না। তাহলে পাঁচের সাত অংশ মানে কতটা বোঝা যাবে? এই পাঁচ টোটালটা হচ্ছে সাত ভাগ করেছি, সমান সাত ভাগ। তাহলে এইখান থেকে এক ভাগ দুই ভাগ, এইখান থেকে এটা, এখান থেকে এটা, এখান থেকে এইটা, এইটা হচ্ছে পাঁচের সাত। এই অংশের মূল্য দেওয়া আছে, এত অংশের মূল্য, তাহলে মূল্য কত? আঠাশশো পঁচিশ টাকা। আর দুইয়ের শতাংশ তাহলে কতটা হবে? দুইয়ের শতাংশ হবে, এতখানি হচ্ছে টোটালটা সাত ভাগ আছে, এক ভাগ দুই ভাগ তিন ভাগ চার ভাগ পাঁচ ভাগ ছয় ভাগ সাত ভাগ আছে, এটা হচ্ছে পাঁচের সাত এই অংশ নয়। আবার দুইয়ের সাত, দুই ভাগ যদি সমান সাত ভাগের দুই ভাগ যদি নিই এটুকু হবে, তার মানে এই যে এইটুকু হবে। তুমি যে কোনো জায়গা থেকে সমান দুই ভাগ নিতে পারো। এই যে এটা, এইটা হচ্ছে এটা তাহলে কত? এটা সমান, এটা হচ্ছে দুইয়ের সাত অংশ, এটা দুইয়ের সাত অংশ এর মূল্য বার করতে হবে। তাহলে বুঝতেই পারছো, ছবি দেখে বোঝা যাচ্ছে এর দাম কম হবে, এর মূল্য কম হবে, তাই না? তাহলে সমস্যা কি হবে? সমস্যা সমস্যা সম্পত্তির পরিমাণ, সম্পত্তির পরিমাণ এখানে হবে মূল্য পরিমাণ পাঁচের সাত অংশ, মূল্য আঠাশশো পঁচিশ টাকা, আর দুইয়ের সাত অংশ মূল্য কী হবে এটা বার করতে হবে। আর ঐকিক নিয়মে করলে আমরা কি, যেটা হচ্ছে উত্তর হবে, মানে যেটা চেয়েছে, কি চেয়েছে দাম, সেটা ডান দিকে লিখবো। তাহলে এবার সমাধান করা যাক। এখান থেকে সমাধান, পাঁচের সাত অংশ সম্পত্তির মূল্য, সম্পত্তির মূল্য কয় টাকা? আঠাশশো পঁচিশ টাকা, আঠাশশো পঁচিশ টাকা। তাহলে এক অংশ সম্পত্তির মূল্য, এক অংশ মানে পুরোটা, তাহলে দাম বেশি হবে তার, তাহলে এটা এই সংখ্যাটা উল্টে যাবে, নিচের সাতটা উপরে যাবে। আঠাশশো পঁচিশ গুণ উপরে সাত নিচে পাঁচ টাকা। আর দুইয়ের শতাংশ কত হবে? দুইয়ের সাত অংশ সম্পত্তির মূল্য এটা, তাহলে এটা যেরকম আছে এইভাবেই গুণ হয়ে যাবে, দুইয়ের সাত, এই সাত আর এই সাত ক্যান্সেল হবে, এই পাঁচ দিয়ে এটাকে ভাগ করলে কত হবে দেখো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, সাত দিকে তিন আর দুই বত্রিশ হচ্ছে, হাতে থাকবে তিন আর এদিকে দুই নামালে বত্রিশ, তাহলে ছয় হবে এখানে, তারপরে পাঁচবার যাবে। এবার একে দুই দিয়ে গুণ করো, দুই দিয়ে গুণ করলে কত হবে? পাঁচ দুগুণ দশ, ছয় দুগুণ বারো, তেরো, পাঁচ দুগুণ দশ এগারো, এগারোশো তিরিশ টাকা। দেখো ঠিক হয়েছে কিনা।
তাহলে লিখে দাও, ওই সম্পত্তির দুইয়ের সাত অংশের মূল্য এগারোশো তিরিশ টাকা। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, সেজন্য বাকি কটা পরবর্তী পার্টে দিচ্ছি, বুঝে দেখতে পারো। তাহলে আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সহযোগিতা করো। এরপরে সাতের অঙ্কটা করবো। এবার সাতের অঙ্কটা দেখো, একটি শিবিরে আটচল্লিশ জন সৈন্যের সাত সপ্তাহের খাবার মজুত আছে। যদি ওই দলে আরও আটজন সৈন্য যোগ দেয় তবে ওই পরিমাণ খাবারে কত সপ্তাহ চলবে হিসাব করি। তাহলে আমরা এক জায়গায় লিখি সমস্যাটা কেমন হবে। এক জায়গায় হবে সৈন্য সংখ্যা, সৈন্য সংখ্যা, আরেক জায়গায় হবে মজুত খাবারে, মোট মজুত খাবার আছে কত কত দিনের মজুত খাবার আছে, মানে মজুত খাবারে চলার সময়। সৈন্য সংখ্যা প্রথমে কতজন ছিল? আটচল্লিশ জন, আটচল্লিশ জন, তাই তো? কতদিন চলবে? সাত সপ্তাহ, সাত সপ্তাহ। তাহলে যদি আরও আটজন সৈন্য যোগ দেয় তাহলে সৈন্য সংখ্যা কত হচ্ছে? আটচল্লিশ যোগ আট সমান ছাপ্পান্ন জন। এখানে জিজ্ঞাসা এই এই হচ্ছে সমস্যা। এবার ধরো যেই পরিমাণ খাবার আছে একজনে যতদিন খাবে, বা আমি দশ জোড়ার খাবার আছে সেটা একজনে খেলে কি বেশি দিন খাবে? তোমাদের বাড়িতে চারজন লোক আছে, চারজন লোকের ধরো পাঁচ দিনের খাবার আছে, তাহলে সেই খাবারটা যদি একজন খায় তাহলে তাদের আরো বেশি দিন চলবে। তাহলে এটা কি সম্পর্কটা একটা বেড়ে গেলে আর একটা কমে যাচ্ছে। হ্যাঁ, এটা যদি বেড়ে যায়, সৈন্য সংখ্যা বেড়ে যায় গেলে এটা কমে যাচ্ছে, আবার এটা কমে গেলে এটা বেড়ে যাচ্ছে, তাহলে এটা ব্যস্ত সম্পর্ক। তাহলে ঐকিক নিয়মে করলে কি করে করবো? আটচল্লিশ জন সৈন্যের খাবার আছে, সৈন্যের খাবার আছে কতদিনের এটাও লিখতে পারো, বা মজুদ খাদ্যে চলবে। খাবার আছে কতদিনের, কতদিনের তো না সাত সপ্তাহ বলা আছে, সাত সপ্তাহে লিখবো, সাত সপ্তাহের। একজন সৈন্যের খাবার আছে আর বেশি দিন বেশি সপ্তাহের হবে, তাহলে এটা গুণ হবে, যেহেতু ব্যস্ত সম্পর্ক মানে গুণ হয়ে যাবে। এবার ছাপ্পান্ন জন কতদিন হবে? ছাপ্পান্ন জন সৈন্যের খাবার আছে, এটা আবার কমে যাবে, তাহলে ছাপ্পান্নটা নিচে হবে, আটচল্লিশ সাত নিচে হচ্ছে ছাপ্পান্ন। সাত দিয়ে এটাকে যদি ভাগ করি হচ্ছে কত? সাত আটা ছাপ্পান্ন, আর আট দিয়ে এটাকে ভাগ করলে ছয় সপ্তাহের। তাহলে আমরা লিখব কি, সুতরাং হলো ছয় লিখে দিলাম। ওই সৈন্য শিবিরে আসলে কি আরো আটজন সৈন্য যোগ দিলে ওই পরিমাণ খাবারে খাবারে ছয় সপ্তাহ চলবে, সপ্তাহ চলবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সহযোগিতা করুক। পাঠ্য বইয়ের বেশ ইম্পর্টেন্ট অঙ্কটা সেভেনের জন্য। তাহলে পরবর্তী অঙ্কে যাচ্ছি।